মাঠে বল গড়ালেও আয়োজন ও ব্যবস্থাপনার প্রশ্নে শুরুতে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর। নানা চড়াই উতরাই, নাটক আর অনিশ্চয়তা পেরিয়ে অবশেষে মাঠে গড়ালো দেশের একমাত্র সোকল্ড ফ্রাঞ্চাইজি ক্রিকেট আসর। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হলেও আয়োজনের দিক থেকে শুরুতেই চোখে পড়েছে অস্বস্তিকর চিত্র। ফ্রাঞ্চাইজি লিগ মানেই জাঁকজমকপূর্ণ ট্রফি উন্মোচন, এটাই বিশ্বজুড়ে প্রচলিত রেওয়াজ। কিন্তু বিপিএল এর দ্বাদশ আসরে সেই চিত্র পুরোপুরি উল্টো। বিদেশ থেকে নির্ধারিত সময় এসে না পৌঁছানোয় ট্রফি ছাড়াই শুরু হয়েছে এবারের আসর। শুধু ট্রফি নয়, স্টেডিয়ামের জন্য নির্ধারিত এলইডি বিজ্ঞাপন বোর্ডও বেনাপোল সীমান্তে আটকে আছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু।
ক্রাঞ্চি রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
এদিকে চট্টগ্রাম রয়্যালস দলের দায়িত্ব সরাসরি নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফ্রাঞ্চাইজি সংকটের পর বিসিবির এমন সিদ্ধান্ত অন্তত ক্রিকেটারদের মাঝে কিছুটা স্বস্তি ফিরেছে। বেতন, সুযোগ সুবিধা নিয়ে শঙ্কা কাটায় দলটির খেলোয়াড়রা মাঠের খেলায় মনোযোগ দিতে পারছেন বলে জানা গেছে। তবে বিসিবি দায়িত্ব নেওয়ার পরও প্রশ্ন থেকেই যাচ্ছে ব্যবস্থাপনা নিয়ে। এখনও ‘রিল্যাক্স' লেখা বাসেই মাঠে যাতায়াত করছে চট্টগ্রাম রয়্যালসের খেলোয়াড়রা। বিসিবির মতো প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে আসার পরও কেন এতটা ‘রিল্যাক্স' ভাব, তা নিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনা শুরু হয়েছে। রাকিব হোসেন রুম্মান, Khela71।